স্বপ্ন ছোট হোক কিংবা বড়, স্বপ্ন দেখতে কিন্তু আমাদের ভালোই লাগে। আর আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো একটা স্বপ্ন থাকে যে আমরা বড় হয়ে এটা হব বা এটা করব বা এই জায়গায় ঘুরব। আমার স্বপ্ন হলো খুব সাজানো গোছানো একটি সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম একটা স্বপ্ন যে তার একটা সুন্দর সাজানো গোছানো সংসার হবে, যেখানে ভালোবাসা থাকবে। ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলার রহমতে স্বপ্নগুলো সব আস্তে আস্তে পূরণ হবে। হয়তো একটু দেরি হবে, কিন্তু একদিন না একদিন সব স্বপ্নই পূরণ হবে। আজকে আমি দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বড় মাছ, সাথে ডাল এবং শাকের আটি। তো শীতকালীন সব সবজি অনেক পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো সব সবজি কম বেশি খাওয়া উচিত। আমি মোটামুটি সব ধরনের শাকসবজি খাই, মাছ মাংস সব কিছু আমি খাই, কোনো কিছু আমি বেশি একটা বাছাবাছি করি না। বাট আমার হাজব্যান্ড অনেক কিছু খায় না, কোনো শাক খায় না। তারপরে যে আজকে যে পুঁই শাকের আটিগুলো রান্না করবে এগুলো সে খাবে না। তার সাথে আমার অনেক কিছু আছে যে পছন্দ পছন্দ অনেক কিছু মেলে না। তো এই তো আমি এখানে টমেটো দিয়ে ডালটা রান্না করে নিচ্ছি, আর এটা আমার খুব ভালো লাগে। তো এইভাবে ডাল রান্নার পর লাস্টে একটু জিরার গুঁড়ো অথবা যদি ধনিয়া পাতা দেয় তাহলে ডালটা আরও মজা হয়। তো এই তো আমার ডাল রান্না শেষ। এখন আমি এখানে পুঁই শাকের আটিগুলো রান্না করার জন্য একে একে আলু এবং পুঁই শাকের আটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নেব। আসলে আমরা মেয়েরা কতটা ভালোবেসে সংসারের কাজগুলো করি, আর ভালোবেসে যখন কোনো কাজ করা হয় তখন কোনো কাজই আমাদের কাছে কষ্টের মনে হয় না। তো এই তো আমি রান্নাগুলো একে একে সেরে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচা টমেটো দিয়ে এটা রান্না করে নেব। তো এটা ভালো করে কষিয়ে কিছুক্ষণ রান্না করার মতো ফাঁকে আমি বাবুকে খাবার খাওয়ানোর জন্য গিয়েছিলাম। ওকে নাস্তা করিয়ে তারপরে ওকে টিভি রুমে রেখে তারপর আবার রান্নাঘরে আসি। তো রান্নাটা আমার একটু প্রায় শেষের দিকে, এখন এটা নামিয়ে নেব। এরপর আমি গতকালকে যে মাছটা আনা হয়েছিল সেটা নামিয়েছিলাম, তো সেটা রান্না করার জন্য এখানে কিছু জিরা এবং রসুন বেটে নেব। আমরা প্রতিদিন মশলাটা চেষ্টা করি প্রতিদিন বেটে খাওয়ার জন্য, ফ্রোজিং করে রাখি না, কারণ ফ্রোজিং করা মশলা আমার হাজব্যান্ড একদমই খেতে পারে না। তো এবার আমি মাছটা ভেজে নেব, আর মশলাটাও ফাঁকে বেটে নিয়েছি। এবার মাছটা ভেজে রান্না করে নেব। তো রান্না মাছটা বসিয়ে আমি আসলে আমরা যে যাই কাজ করি না কেন প্ল্যান করে কাজ করলে কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়। তো এই তো আমি কাজের রান্নার ফাঁকে ফাঁকে অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এখানে মাছটা রান্না করতে দিয়ে আমি ওখানে পর্দাগুলো আজকে খুলে নিয়েছি, ওগুলো আজকে ধুয়ে দেবো। ওগুলো খুলে ভিজিয়ে রেখেছি, তো আর ফাঁকে এসে ঝোল ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। এরপর এই ফাঁকে গিয়ে ওগুলো সব কেচে নেব এবং কাচা শেষে ওগুলো এখন বারান্দায় দিয়ে দেবো। আসলে পর্দাগুলো একটু পানি ঝরলেই অল্পতেই শুকিয়ে যায়, তো আমি এক এক করে সবগুলো পর্দা বারান্দার রশিতে দিয়ে দিচ্ছি। আসলে আমার বাসার মধ্যে সব থেকে আমার ভালো লাগার জায়গাটাই হচ্ছে আমার এই বারান্দা। আমার রান্নাঘরটা একদমই পছন্দ না, রান্নাঘরটা খুবই পুরানো আর এই বাসাটাই খুব পুরানো, যে কারণে রান্নাঘরটা একদমই ভালো লাগে না দেখতে। ইনশাল্লাহ চেষ্টা করবো আস্তে আস্তে রান্নাঘরটা মনের মতো করে সাজিয়ে নেওয়ার। এই তো আমার খুব পছন্দের একটি জায়গা, আমার বাসার বারান্দা। তো এবার আমি সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে সবাই মিলে ঠান্ডার মধ্যে চা বিস্কিট খাচ্ছিলাম। তো চাটা বলক আসার পরে চাটা নামিয়ে সবাই মিলে একসাথে গরম গরম চা খাচ্ছিলাম। আর এই ঠান্ডার মধ্যে গরম চা খেলে শরীরটা ভালো লাগে। তো আল্লাহ হাফেজ।